অবৈধ সরকারে যারা ছিলেন এবং আছেন, বিশেষ করে আওয়ামী লীগে এখনো সত্যবাদী লোক আছে। এই সত্যবাদী লোকদের ওসিলে আমরা অনেক কিছু স্পষ্ট জানতে পারতেছি। তার প্রমাণ হলো, আপনাদের মনে আছে 7 জানুয়ারি নির্বাচনের আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেব বলেছিলেন, আমি ভারতবর্ষকে বলে এসেছি শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে যা যা করবার করবেন। তখন আমরা স্পষ্ট হয়েছি এবার নির্বাচন কেমন হবে। এই সত্যবাদিতার কারণ জানতে পেরেছি। কয়েকদিন আগে বলেছেন কি, এই ট্রানজিটের মাধ্যমে বাংলাদেশের সুবিধা হলো এদেশের মানুষ বাজার করতে যেতে পারবে, বাজার টাজার করবে, চিকিৎসার জন্য যাবে। এটা ওনার মুখ দিয়ে বের হয়েছে। এই জাতীয় সত্য কথার মাধ্যমে আমরা স্পষ্ট হচ্ছি দেশটা জিম্মি হয়ে গেছে। আমরা ঢাকায় বসে যে কথা শুনছি এটা হলো হর্নের আওয়াজ শুনতেছি, এর মাইক্রোফোনকে দিল্লিতে। এই দিল্লির যে সংযোগ, এটা যতদিন পর্যন্ত বিচ্ছিন্ন না করতে পারবো ততদিন পর্যন্ত জিম্মি দশা কাটবে না। তা আপনারা যে পরামর্শ দিয়েছেন, ঐক্যবদ্ধভাবে জাতীয়ভাবে আমরা যদি এর মোকাবেলা করতে পারি ইনশাল্লাহ দেশবাসীর মুখে হাসি ফুটবে। আল্লাহ।